জেলা জুড়ে কর্মসূচি, জেলার যে সংগঠনের যে দায়িত্বে আছে সভাপতি, সে গোটা জেলা দেখছে, কিন্তু আমার বিধানসভায় দুটো ব্লক আগামী শনিবার আর রোববার এই কর্মসূচি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি আমাদের দলের সর্বভারতীয় সুপ্রিমো, তিনি ঘোষণা করেছেন। তাই আজকে রামনগর 2 নম্বর ব্লকের আমরা সবাই, ব্লক সভাপতি, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, অঞ্চল সভাপতি, আমাদের ছাত্র যুব সবাইকে নিয়ে আমরা প্রস্তুতি মিটিং করলাম। রবিবার দিন বিকাল 5টায় বালিসাই বাজারে আমরা সেনাবাহিনীকে, আমাদের যে ভারতবর্ষের যে সেনাবাহিনী, যারা সৈন্যরা যারা নিজের জীবন বিপন্ন করে দেশকে রক্ষা করছেন, হ্যাঁ, তাদেরকে স্যালুট জানাবার জন্যে, অভিনন্দন জানাবার জন্যে আমরা একটা মিছিল করছি জাতীয় পতাকা নিয়ে রবিবার দিন বিকাল 5টায়। তার প্রস্তুতি আজকের মিটিং শেষ হলো রামনগর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে। সেই আমরা রবিবার দিন মুখ্যমন্ত্রীর সেই কর্মসূচি আমরা পালন করব আগামী রবিবার।
দীঘার জগন্নাথ মন্দির নিয়ে ইতিমধ্যে।